আশা রাখছি মানে কাড়াটা লড়াই মানুষকে উপভোগ দিবে, বা যারা নিজস্ব খরচা করে তো পাবলিক আসে এখানে লড়াই দেখতে, তো তারা খরচাটা হয়তো আজকে এনজয় নিতে পারবে।
এই বছর মানে বছর এইটাই দেবে সেরা হয়ে যাবে, তোমাকে এইটুকু বলছি মেলার মধ্যে।
মেলার মধ্যে এইটাই সেরা হবে।
হুম।
বললি তো যে দ্বিতীয় মানে এবারে ঘুরে ইতিহাস গড়িতে চলেছে এখানে। হ্যাঁ?
এইখানে তুমি দেখে নিবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আজকে 12ই মাঘ চান্দ্রা আসরে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়া লড়াই হতে চলেছে। তো এখানে আমাদের সকলের সুনামধন্য সুপরিচিত কাড়ার মালিকরা ওনারা আজকে কাড়া নিয়ে এসেছে। তো এই যে দুইজন মহান রসিককে দেখতে পাচ্ছেন, এই দুজন মহান রসিক আজকে দুটি কাড়া নিয়ে এসেছে। তো ওনাদের কার কার নামে খেলা হবে আর কত নম্বরে হয়েছে ওনাদের কাড়ার জোড়া, তো সেই সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরু, থানা বড়, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন চান্দড়া গ্রামে উপস্থিত আছি।
চান্দড়া গ্রামে। চান্দড়া কি জন্য এসেছেন দাদা?
এই 12ই মাঘ কাড়া লড়াই ওনারা উপস্থাপন করেছেন, সেই মানে আমার কাড়াটা নাম দিয়েছিল 4 নম্বর কাড়ার সাথে, ওনারা সেই জোড়া কনফার্ম করেছে, তার জন্যই আজকে কাড়ার সাথে আমরা এসেছি।
4 নম্বর কাড়া নিয়ে এসেছেন।
হ্যাঁ।
এখানে আপনার কাড়া কার নামে খেলা হবে?
এখানে আমার নামেই খেলা হবে।
আপনার গ্রামে তো আপনার নামে খেলেন নাই।
না, ওটা দেখুন রসিকরা কাড়াটা ঘোরায় তো, হলো যেহেতু, তাহলে ওখানে আমার কাঞ্চন ভাই কাড়াটা ঘোরাঘুরি করে এবং এটা মানে কি বলবো গ্রামের ব্যাপার বটে। তারপরে ও বাইরেও গেছিল মাঝখানে আমার লড়াইয়ের পরেই, তাহলে ও আর আসার কোনো ডেট ছিল না, কিন্তু কোনো কারণবশত বা মানে ও যেহেতু রসিক বটে, ওখান থেকে ছুটি ফাটা নিয়ে করে কাড়া ছাড়তেই মানে চলে আসছে, আবার লড়াইয়ের পরে হয়তো চলে যেতে পারে।
তো যাই হোক, আজকে কতক্ষণ এসে পৌঁছেছেন?
মোটামুটি এখানে পৌঁছাইছি আমরা 4টা 23-25 এরকম মতো।
তো যাই হোক, আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই?
না না, কোনো অসুবিধা নেই।
তো এখানে আজকে কাড়া নিয়ে এসেছেন, কাড়ার মৌসুম কিরকম বুঝছেন?
কাড়াটা অবশ্য আমার একটু ভয় ছিল মোটামুটি, গ্রামে যেহেতু আমার কাড়াটা পরাজয় স্বীকার করেছিল, আমি মনে মনে ভাবছিলাম মাইক ফাইক বাজছে তাহলে কাড়াটা এদিকে আসবে কি আসবে না ভয়ে, কিন্তু কাড়া আমার এখন পর্যন্ত যে আমি রসিক হিসাবে মর্মটা বুঝলি, যেখান থেকে নামাই নিয়েছি মাইকের দিকে মানে আসরের দিকেই দৌড়ে আসছে, বুঝলো?
আসরের দিকেই ভাই।
আসরের দিকে দৌড়ে মানে আসরে ঢুকিয়ে দিতেছিল কাড়াটা দৌড়ে, বুঝলো, যখন দিকে মাইকটা বাজছে ওইদিকে। কিন্তু আমরা সবাই মিলে কাড়াটা অন্য সাইডে নিয়ে যাই বাঁধলাম, বুঝলো। আশা রাখছি মানে কাড়াটা লড়াই মানুষকে উপভোগ দিবে।
আচ্ছা, যতগুলো আসবে মানে আশা করি যে লড়াই দেখবো বলে, সেই আশাটা আশা করছি পূরণ হবে।
হ্যাঁ, ওটা আশা আশা আছে। তারপর কাড়ার ব্যাপার তো দেখুন, ইয়ারলো আমার বড় বড় বয়ার কাড়া ছিল, আর চাঁদড়া বাঁধ গায়ে লাগে নাই, বুঝলো, মানে কাড়ার মন তো। তবে আশা রাখছি এখন পর্যন্ত যেটা হ্যাঁ, 18-19 বছরের অভিজ্ঞতা, মানে কাড়া রাখি অভিজ্ঞতা, সেটা মৌসুমটা অনুপাতে মনে মনে ভাবছি কাড়াটা লাগবে কাজ,
মৌসুম বোঝাচ্ছে, না একটা ভরসা আছে।
হয়তো না, একটু ভরসা আছে।
যাই হোক, আপনারা এসে পৌঁছাচ্ছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে এটাই বার্তা রাখব যে সুনামধন্য কাড়া রসিক সুবোধবাবু, মানে দীর্ঘদিনের রসিক, তিনি 12ই মাঘ মাধ্যমিক এইচএসের কারণে মেলাটা পয়লা ফাগুন থেকে 12ই মাঘ উপস্থাপন করেছে। তাহলে অনেক লোক হয়তো ইউটিউব দেখে নাই, বা তাদের বন্ধু বান্ধবদের যারা আসছেন সকাল সকাল এদিকে, তাদেরকে আমি বার্তা রাখিব যে আগে মানে পয়লা ফাল্গুন হইতো এইখানে, তার জন্যে যদি কেউ ইউটিউবের মাধ্যমে এখন যে সকাল সকাল ইউটিউবটা হচ্ছে, বিভিন্ন কাড়া রসিক বা প্রেমিকগণ আপনাদের ইউটিউবের মাধ্যমে বার্তাটা দিচ্ছে বা কোন কোন কাড়া এসেছে সেটা, তো মোটামুটি আমাদের অনেকগুলো লড়াকু কাড়া চলে আসছে এখানে। তাই বলছি আপনারা খাওয়া দাওয়া করে ধীরে সুস্থে 8টা সাড়ে 8টার মধ্যে মাঠে প্রবেশ করুন এবং লড়াইটা চান্দ্রা গ্রামে উপভোগ করুন।
আজকে এইখানে যে হিসাবে এনাদের কাড়ার জোড়া লিয়ে আছে, যে মালিকদেরকে মানে আর কি জোড়াগুলো দিয়েছে, দেখে তো বা শুনে মনে হচ্ছে যে মনটা ভরে যাচ্ছে দর্শকদের। তো কীরকম ভাবে আপনার অভিজ্ঞতা থেকে কীরকম ভাবে মানে খেলা হতে পারে এখানে আজকে?
লড়াই দেখুন, যে কাড়াগুলো আসিছে, যদি কাড়ার ব্যাপার, তবে আশা করি দু একটা ওরকম হতে পারে, কিন্তু আশা করছি মানে লড়াই যারা দর্শক আসবে তারা এনজয় এবং উপভোগ দুটাই পাবে 2025 নতুন নববর্ষে।
মানে একবারে পুরা হাড্ডাহাড্ডি খেলা দেখে নিয়েই ঘর যাবে।
হাড্ডা, হ্যাঁ, হাড্ডাহাড্ডি, যেহেতু গৌতম কুমার আমার ছোট ভাই, উয়ার কাড়াটা 2 বছর বাইরে কোথাও লাগে নাই এখন, হ্যাঁ, সেই মানিকদার আসর লাগার পরে আশা রাখছি ও কাড়াটাও আজ লড়বে, যে আমিও দেখে আসলাম সামনে থেকে, ওয়ারও ফুল মৌসুম আছে কাড়াটা। হ্যাঁ, তো জয় পরাজয়টা থাকবে কি যে কোনো একটা, কিন্তু একটা হার জিত থাকবে কি।
জয় পরাজয়টা যাই বা থাকুক, কিন্তু সুবোধবাবু এখানে যেমন ভাবে মানে জোড়াগুলা নিয়েছে, তাতে মনে হচ্ছে যে আজকে একটা ইতিহাস তৈরি হতে চলেছে 2025-এ।
হ্যাঁ, 2025-এ সেরকমই হবে। বা যারা নিজস্ব খরচা করে তো পাবলিক আসে এখানে লড়াই দেখতে, তো তারা খরচাটা হয়তো আজকে এনজয় নিতে পারবে,
এতটা মানে ভরসা আছে।
এতটা ভরসা আছে।
তো যাই হোক, এইখানে 2 নম্বর কাড়া নিয়ে এসেছে আজকে। ওনারা কোথা থেকে এসেছে, তো ওনাদের কাড়ার কতটা কি ভরসা আছে সেই সম্পর্কে আমি ওনাদের মালিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ওনার বক্তব্য শুনতে থাকুন। দাদা নমস্কার, বলছি আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে সাধুচরণ মাহাতো, গ্রাম জনহরা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে আপনিও তো সেই একই জায়গাতে আছেন, কাড়া নিয়ে এসেছেন।
হ্যাঁ, একই জায়গাতে এসেছি। হ্যাঁ, কাড়া নিয়ে আসা হয়েছে।
তো আপনার কাড়ার জোড়াটা হচ্ছে কত নম্বরে?
2 নম্বর ওটা আমার জন্য।
2 নম্বরে। তাতে প্রাইসটা কত আছে? আর
এরা এটা আছে 31,000।
31,000। আর দাদারটাতে কত প্রাইস আছে একটু ভুলে যাওয়া হলো সেটাতে, 15,000।
15,000।
আচ্ছা, আপনার 2 নম্বরে জোড়া আছে 31,000 টাকা প্রাইস।
হুম।
সাথে এখানে কিছু অফার আছে?
না না, অফার টফার কিছু নেই।
অফার টফার কিছু নেই।
না।
যাক, বর্তমানে যে কাড়াট নিয়ে এসেছেন এখন মৌসুম কিরকম বুঝছেন?
মৌসুম এখন মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে, তারপর দেখা যাক।
আমাদের দর্শকরা কতটা ভরসা করবে?
দর্শকরাকে এটুকুই বলবো, যদি কাড়া লড়ে যায় তো মন ভরান দিবে। আর নাই তো যেমন এইখানে আমার ঢুকলোই না, আসার পর ঢোকাতেও দিল না, যেমন বললি যে ঘুরে সাম করবো, তাকে দেওয়ার কাড়া নিয়ে ঘর।
তো যাই হোক, এর পূর্বে এই কাড়ার লড়াই আমাদের দর্শকরা কোন জায়গায় দেখেছে?
ইয়ার লড়াই দেখে তোমার পাথরাঘাটে লেগেছিল একবার, পুঁটু লেগেছে, আর মানপুরে ধরো ওই ঢুকলোই নেই।
তো যাই হোক, মানে যে দু জায়গায় ঢুকেছে ওগুলোর ফলাফল কি আছে?
ওগুলো জয়ী আছে, দুই জয়ী।
দুটাই জয়ী আছে। তখন প্রাইস কত করেছিল?
প্রাইজ ছিল এক জায়গায় 21,000 ছিল, আর এক জায়গায় ছিল,
আচ্ছা, দু জায়গাটা বড় ছিল, এক জায়গায় বড় ছিল, তো বড় থেকেও আপনি জয়ী হয়েছেন।
হ্যাঁ বড় ছিল। হুম হুম।
যাই হোক, এখানে আজকে সুবোধ বাবু আপনাদেরকে জোড়া দিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
খুবই ভালো বলতে চাইছি আর কি।
এখন যাই হোক, যে হিসাবে বলছেন যে যেমন আস্তে আস্তে আনে, কাড়া ছাড়ার ব্যাপারে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, কাড়া যেমন বলে আস্তে আস্তে আনে বাস, মানে মাথা গেলে যেমন দিয়ে দেয় দুটো কাড়ারই, আমরা বলি 2-3 লোকের পারবো না কাড়াটাকে, তাই 4 লোক 5 লোক ঢুকবো, সেটা বলিয়েছে অবশ্য কোনো কমিটি অসুবিধা হবে না, বলছে চাপ নাই।
হ্যাঁ, যাই হোক, মানে দর্শকরা তো সবাই আসবে যে আমরা লড়াই দেখতে যাচ্ছি, তাহলে কাড়া লড়াই দেখতে আসেনি যদি মানে সেই দৌড়াদৌড়ি হলো তাহলে তো ওটা আর ভালো হবে না।
হুম হুম। ভালো হবে না, সে তো অবশ্যই।
আর এইটা অনেক দূর দূরান্ত থেকে আসবে, যে হিসাবে এখানে সুবোধ বাবু আজ দীর্ঘদিন ধরে মেলা করে আসছে, এক ডাকে সবার আমাদের সকলেরই মানে জেলা কমিটির সম্পাদক, তো সেই অনুসারে যেমন মানে লড়াইটা ভালোভাবে হয় কি।
হুম হুম। হয় হয়, ওইটাই চাই এখন।
যাই হোক, আপনারা এসে পৌঁছাচ্ছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি দু এক কথা বলুন।
হুম। দর্শকরাকে এইটুকুই বলবো, মানে 8 টাকা পৌঁছিতে হবে মাঠ, 8 টাকা বলেছে কাড়া লড়াই শুরু হয়ে যাবে।
যাই হোক, শেষ দিকের থেকে হলেও শুরু করবে কি
হুম। 1 নম্বর কাড়া 10:30টায় খুঁটায় বাঁধিয়ে দেবো বলছি।
বলেছে।
হুম।
যাই হোক, এখানে আজকে যতগুলা দর্শক আসবে আশা করছি সবাই এনজয় নিয়েই ঘর যাবে কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই বছর মানে বছর এইটাই দেবে সেরা হয়ে যাবে, তোমাকে এইটুকু বলছি, মেলার মধ্যে।
মেলার মধ্যে এইটাই সেরা হবে।
হুম
বললি তো যে দ্বিতীয় মানে এবারে ঘুরে ইতিহাস গড়িতে চলেছে এখানে।
হুম।
হ্যাঁ,
এইখানে তুমি দেখে নিবে।
তো যাই হোক, ইনাদের সাক্ষাতে আপনারা অবশ্যই দুই মালিকের কাছ থেকে শুনতে পেলেন যে 1 নম্বর হচ্ছে, 4 নম্বর কাড়ার জোড়া পাইছে আমাদের এখানে বড় আঁকড়ো স্বপনদা এবং এই যে সাধুচরণ মাহাতো, ইনি এসেছেন জনাড়া থেকে, ইনার হচ্ছে 2 নম্বর কাড়ার জোড়া। তো যাক, আজকে ইনাদের কাড়ায় কীরকমভাবে আমাদের দর্শকদেরকে আনন্দ দিতে পারবে, তা ইনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, আজকে ইনাদের দুজনেরই কাড়া কীরকম মৌসুমে আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসি ভালো, এই নিজের ভুলে। ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো, এই নিজের ভুলে। ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পিরিতি, এখন করো নাই যারা। ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন।